আমার মায়ার নবীর আদর্শ এত সুন্দর, এত সুন্দর আদর্শ পাওয়ার পর ও মুমিন মুসলমান, তুমি মায়ার নবীরে বুঝতে পারো নাই। মায়ার নবীকে কাফের বেঈমানেরা গালি দেয়। এই দুনিয়ার জমিনের মধ্যে কত কাফের বেঈমানেরা আছে আমার মায়ার নবীরে গালি দেয়, কিন্তু তুমি মুসলমান হইয়া আমার মায়ার নবীরে তোমার সামনে কাফের বেঈমানেরা নিয়া কটূক্তি করে, তোমার ভিতরে একটুও নবীর প্রেম নাই, আশেক নাই, আবার তুমি দাবি করো নিজেকে আশেক। এ নবীর আশেক উম্মতের দল, মায়ার নবীর সুন্নাত এত দামি, প্রত্যেকটা সুন্নতের দিকে তাকাইলে বান্দা তুমি যদি একটা সুন্নতের উপর আমল করিয়া জীবন রে গঠন করিয়া কবরে যাইতে পারো, এই একটা সুন্নতের বিনিময়ে হতেও পারে আমার আল্লাহ ওই কবরকে, তোমার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দিবে। সুবহানাল্লাহ। কত কাফের বেঈমানেরা আমার মায়ার নবীরে গালি দিল। আমার মায়ার নবীর সামনে এক কাফের বেঈমান আমার মামার মায়ার নবীকে এত পরিমাণ গালি দিতেছে। একজন কাফের আমার মায়ার নবীরে এত পরিমাণ গালি গালি দিতেছে। গালি দেওয়ার পরে আমার মায়ার নবী মুস্কি মুস্কি হাসে। সাথে দাঁড়ানো আবু বকর কত আর সহ্য করা যায়, মায়ার নবীকে গালি দিচ্ছে। এক সময় দেখা যায় ওই আবু বকর মায়ার নবীর গালির, কাফের গালির উত্তরে মায়ার নবীর সাথে যে গালি দিতেছে, এই গালির উত্তরটা দিয়া দিল। কিন্তু এমন সময় মায়ার নবীর চেহারাটা কালো হয়ে গেল। কালো হয়ে যাওয়ার পর আবু বকর জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, এই মাত্র দেখলাম কাফের আপনাকে গালি দিতেছে, ব্যাপার কি? গালি দেওয়ার পর আপনি হাসতেছেন, কিন্তু আমি যখন এই কাফের উল্টা জবাবটা, গালির জবাবটা দিয়ে দিলাম, কিন্তু আপনার চেহারাটা কি মলিন হয়ে গেল কেন? মায়ার নবী ডাক দিয়া কয়ে, আবু বকর, শুনিয়া নেও, শুনিয়া নেও, ও আবু বকর, ওই কাফের যখন আমাকে গালি দিতেছে, আমাকে গালি দেওয়ার সাথে সাথে আমার গালির জবাবটা উল্টা একজন ফেরেশতা ওই গালির জবাব দিতেছে। সুবহানাল্লাহ। আমাদের পক্ষপাতিত্ব হইয়া একজন কাফির, একজন ফেরেশতা আমাদের গালির জবাব দিতেছে। তুমি যখন এই কাফেরের ওই গালির জবাবটা তুমি নিজের উপরে দায়িত্ব তুমি দিয়া দিলা, তখন এই ফেরেশতাটা চলিয়া গেল।